আমরা যেন খুব তাড়াতাড়ি ট্রফিটা জিততে পারি।
বহু আক্ষেপ আর হতাশার একটা ট্রফি, এজন্যই বলা আক্ষেপ আর হতাশা যেটা না পাওয়া একটা জাতিকে সমানে সমান বলা থেকে বিরত রাখে, চ্যাম্পিয়ন নামক সুউচ্চ শৃঙ্গ থেকে দূরে রাখে। এটা ক্রিকেট, চ্যাম্পিয়ন হতে আপনাকে জিততেই হবে, ট্রফি উঁচিয়ে বলতেই হবে আপনি সেরা। তবে বাংলাদেশ এখন পর্যন্ত পারেনি কোনো ট্রফি জয়ের উচ্ছ্বাসে ভাসতে। তবে এবার কি পারবে হৃদয়দের কল্যাণে?
আমরা যেন খুব তাড়াতাড়ি ট্রফিটা জিততে পারি।
হৃদয়ের বলা কথাগুলোর মতোই তরুণ প্রজন্মের ক্রিকেটাররা আগের যে কোনো সময়ের থেকে উদ্যমী। ওরা প্রমাণ করেছে ওদের সময়ে ওরাই সেরা। সে সময়ের বিশ্বকাপ জয়ী হৃদয় এ সময়ে লাল সবুজের ত্রাস। হৃদয়ের ভাবনাটা এক কথায়, হৃদয়ের চাওয়াটা অনিন্দ্য সুন্দর, আর সেটা পাওয়ার আশায় পুরো জাতি আর ওই 22 গজে খেলা 11 জন, আর তাদেরই মধ্যে একজন হৃদয়। তিনি বলেছেন তিনি জিততে চেয়েছেন। বাংলাদেশ ক্রিকেটের অতীতে নান্নু, সুজন, বাশার থেকে শুরু করে পাইলটদের সময় পর্যন্ত বাংলাদেশ শুধু আন্তর্জাতিক ক্রিকেটে বড় নাম হতে চেয়েছে। মাশরাফি, সাকিব, মুশফিক, তামিমরা এসে জিততে চেয়েছে ট্রফি। তবে ওই যে বাংলাদেশ নামটা বড় হতেই ফুরিয়েছে তারা, আর এখন হৃদয়দের অপেক্ষা একটা বার ওই ট্রফিটা ছুঁয়ে দেখার। মাঠের হৃদয় কতটা আনকাট সেটা হৃদয়ের মাঠের বাইরে বলা কথাগুলোতেই স্পষ্ট। ওরা জানে পারফর্ম ছাড়া ক্রিকেটে কিছুই নেই। জাতীয় দল, বিপিএল কিংবা ডিপিএল সব জায়গাতেই ব্যাট হাতে দারুণ। মূল মন্ত্র একটাই, পারফরমেন্স।
আমার তো কাজই পারফর্ম করা, যদি পারফর্ম না করি তাহলে হয়তো বা কোথাও খেলবো না, এটা একদমই সত্য কথা।
হৃদয়ের এই ফর্ম, এক কথায় হৃদয়ের এই টেকনিক্যাল ব্যাটিং আক্ষেপে ভোগা জাতীয় দলের মিডল অর্ডারে একটা ট্রফির মতোই উজ্জ্বল। আর ওদের হাত ধরে যদি পাওয়া যায় একটা সোনালি ট্রফি, তবে হৃদয়ের দেখা ওই স্বপ্নটা পূরণ হবে পুরো 17 কোটির। Sadiq Ahmed Sunny, BD sports time.